এখানে দেখুন, এই পিটুনিয়া গাছে কিন্তু কোনো গ্রোথ হচ্ছে না। আমি এই গাছটা বসিয়েছি প্রায় 15 দিন আগে। এই গাছটা যতটা ছিল তার থেকে খুব সামান্য বেড়েছে। এর তুলনায় বাকি যে গাছগুলো ছিল সেইগুলো গাছের গ্রোথ কিন্তু অনেকটাই সুন্দর। আমি একটা দেখাচ্ছি এখন। এখানে দেখুন, এই গাছটা গ্রোথ কিন্তু অনেকটাই ভালো আছে। মোটামুটি 15 দিন আগে আমি লাগিয়েছি, কিন্তু এই গাছ কিন্তু তেমন কোনো গ্রোথ হয়নি। আশা করি তফাৎটা বুঝতে পারছেন। এক্ষেত্রে এখানে কি করা উচিত? একটা কাজই করুন, এই যে উপরে মাথাটা আছে এটাকে আমরা একটু কেটে দেবো। তাতে এই গাছটা কি বুঝবে? এই গাছটা বুঝবে যে আমি একে মেরে ফেলছি। তো এ কী করবে? এ আশেপাশে থেকে নিজের ব্রাঞ্চ বের করবে, যাতে এ নিজের বংশটা বিস্তার করতে পারে। সেক্ষেত্রে কী হবে? আমাদের লাভ হবে, এই গাছটা কিন্তু আস্তে আস্তে গ্রোথটা দেখাতে শুরু করবে। এটা একটা সেরা টিপস। যদি কোনো গাছ গ্রোথ হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে এই কাজটা অবশ্যই করুন। উপর থেকে একটু পাতা, উপর থেকে পাতা বলতে আমি এটা বোঝাতে চাইছি যে একটু পিঞ্চিং করে নিন, ঠিক এরকমভাবে। এটা করে নিলে পরে কিন্তু গাছটা যথেষ্ট পরিমাণে ব্রাঞ্চ বের করবে এবং আমি বলবো এর থেকেও বেশি পরিমাণে ব্রাঞ্চ বের করে প্রচুর পরিমাণে ফুল দেবে। ধন্যবাদ, আজকে এতটুকুই।